আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও সবার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি রান্না করতেছি পাঙ্গাস মাছ। তো প্রচুর গরম পড়ছে, তো কি রান্না করব। ঈদ যাওয়ার পরে তো শুরু হয়ে গেছে গরম। তো গরমে রান্না করলে বাচ্চারা এটা খাইবে না, সেটা খাইবে না, তো জিজ্ঞেস করে করে রান্না করতে হয়। আজকে পাঙ্গাস মাছ রান্না করতেছি, আর আমি কিছু হেলেঞ্চা শাক রান্না করব। হেলেঞ্চা শাকের সাথে চিংড়ি মাছ দিলে খাইতে অনেক মজা হয়, কিন্তু আমার ছেলে মেয়েদের অ্যালার্জির সমস্যা আছে, এই জন্য আমি চিংড়ি মাছ দেই নাই, খালি ভাজি করে নিছি। প্রতিবারই দেখি গরমের পরে কোনো না কোনো সিগন্যাল শুরু হয়। এইবার আবার কোন সিগন্যাল শুরু হয় জানি না, কি নামে আসে। বৃষ্টি তো একদমই নাই, এত গরম, গরমে সবাই অতিষ্ঠ হয়ে গেছে। আজকে আমি ঘরের ফ্লোরে অনেক পানি ঢালছি, সম্পূর্ণ ঘর ঝাড়ু দিয়ে আমি পানি ঢেলে পরিষ্কার করে নিছি, যাতে ফ্লোরগুলাতে একটু পাড়া দেওয়া যায়। অনেক গরম, ফ্লোরে পাড়া একদমই দেওয়া যায় না। সোনামণির সাথে আবার টমির অনেক বন্ধুত্ব। টমি আর সোনামণি একসাথেই থাকে, অনেক সময় বসে থাকে, ঘুমায়া থাকে। ওরা দুইজন দুই রকম পশু, তারপরও ওদের ভিতরে অনেক মিল আছে। একটু ছায়া পড়ছে এইখানেই, সোনামণি শুয়ে রয়েছে, টমি উঠে চলে গেছে। ঘরে বাইরে সব জায়গায় একই রকম গরম, বাজারে তো একদমই যাওয়া যায় না, এত গরম। গরমের জন্য মানুষ সব পাগল হয়ে গেছে রাস্তায়, বাসা বাড়িতে, কি বলবো আর। ঘরেও যেরকম গরম, বাহিরেও তেমন গরম, একদম এত গরম, পানিগুলা পর্যন্ত গরম। আমাদের যে সাপ্লাই পানিগুলা সেগুলা পর্যন্ত গরম। আমি রোজার ঈদের আগের দিন থেকে অসুস্থ ছিলাম, আমি একদমই ভিডিওগুলা জমা করে রাখছি, তেমন ভিডিও আমি ছাড়তে পারি নাই। আমার ছোট মেয়ে আর আমার ছেলেকে আর আমাকে নিয়ে গেছে একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য ঈদের পরের দিন। আমি অসুস্থই ছিলাম, তারপরেও আমাকে জোর করে নিয়ে গেছে, বাসায় কেউ ছিল না, বলছে চলো আমরা একটু রেস্টুরেন্টে ঘুরে আসি। তো এখানে আসার পরে ফ্রাইড রাইস এই খাইলাম আমরা।
আর আমার বর্ষা গেছিল বিয়েতে, তো ও বাসায় ছিল না, আমরা শুধু তিনজন ছিলাম বাসায়। তো এই জন্য আমরা সেদিন রান্না করি নাই, আমরা রেস্টুরেন্টে যাইয়া খাইয়া দাইয়া ঘুরে টুরে আসলাম। অনেকটা অসুস্থ ছিলাম, একদম চোখ মেলতে পারতেছিলাম না, আমার চোখে অনেক সমস্যা হয়েছে। রোজার একদম শেষ দিন বিকালবেলা হঠাৎ করে দেখি আমার চোখে একটু একটু ব্যথা করে ইফতারের আগে দিয়া। তো আমি ভাবতেছিলাম এমনিতে হয়তো রোজা ছিলাম, ঘুম যাই নাই ঠিকঠাক মতো, সেহরিতে জাগছি, ঘুমে ডিস্টার্ব হয়েছে, এই জন্য হয়তো আমার চোখে সমস্যা হইতেছিল। তো সন্ধ্যার পরে ইফতারির পরে আমি দেখলাম যে আমার চোখে একটা এনা উঠছে, অনেক ছোট, অনেক ব্যথা করতেছিল। তো আমি কোনো কিছু না ভাববেই আমি একটু ব্যথার ওষুধ খাইছি আর চোখে ঠান্ডা পানি দিছি। আমি জানতাম না যে চোখে ঠান্ডা পানি দিতে হয় না। কথা ছিল যে আমি ঈদের আগের দিন রাত্রে ফিরনি, তারপরে নুডলস রান্না টান্না করে রাখবো, সারা রাত্র রোজার মতোই সজাগ থাকবো আর রান্নাগুলো সারবো। ঈদের দিন কোনো রান্না করব না, শুধু সকালবেলা হালকা পাতলা একটু কিছু রান্না করা লাগলে করব। কিন্তু আমার ভাগ্যটা খুবই খারাপ, আমি অনেকটাই অসুস্থ ছিলাম। পরের টুক আমি আরেকটা ভিডিওতে বলবো। সবাইকে আসসালামু আলাইকুম।